লিংক রোড, এই মুহূর্তে আছি বাইজিদ লিংক রোডের মাঝখানে শেষ পাহাড় যেটা আছে সেটাতে। আর এখান থেকে আমরা চলে যাব সি বিচের ওদিকে। পাশে একটা পাহাড় আছে, সবচাইতে মনে হয় এই পাহাড়টাই সবচাইতে বেশি সুন্দর। আর এই ছিল বাইজিদ হাইওয়ে। আমরা এখন এখান থেকে সোজা চলে যাব, সোজা চলে যাই যাব হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে, যেখানে আরে তোমরা এখানে কি করো, বাসায় জানে সবাই? আচ্ছা জানে না মনে হয় বাসায়। আর আমরা এখান থেকে সি বিচে চলে যাব। এই রাস্তাটা দিয়ে সি বিচে যাইতে হলে মোটামুটি ফ্রিলি যাওয়া যায়, মানে কোথাও কোনো যানজট নাই, এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। সোজা যাইলে হয়, শুধুমাত্র গাড়ি রাইড করবেন আর সি বিচ পৌঁছায় যাবেন। আর শেষ পাহাড় না, শেষ পাহাড় না, এই পাহাড়ের পরে আরেকটা পাহাড় আছে, এই পাহাড়টাও ক্রস করলাম। আর এখানে কিছু চকলেট দোকান ছিল, সেই দোকানগুলো তো এখন আর দেখতে পাচ্ছি না, চলে গেছে না কি কোথায় চলে গেছে, নাকি আমরা ফেলে চলে আসছি সেটাও বলতে পারছি না। তো এই তো এখানে আরেকটা পাহাড়, আর সামনে যাই একটা ব্রিজের মতো ওই ব্রিজটা পার হয়ে তারপরে সি বিচের অংশ, ওটা সি বিচের না, ওটা হচ্ছে মেরিন ড্রাইভের একটা রোড, যেটা পতেঙ্গা সৈকতের পাশ দিয়েই বড় হয়েছে, ওটা দিয়ে সোজা ডানে চলে যেতে পারবেন। আর একটু সামনে এই রোডটা বাবার রোডটা বাবাটা এটা করতে ভালো হইতো, সামনে থাকার কারণে ভিউটা একটু ক্লিয়ার আছে, তবে ওই দিকে একটু মেঘ জমে আছে। এই ব্রিজটার কথা বলছি সামনে, এই যে এই ব্রিজটা, ব্রিজটা চালু হয়ে গেছে। আর আমরা যাব নিচের ব্রিজটা দিয়ে। এদিকে তেমন ছোটখাটো গাড়ি তেমন একটা চলে না, যা চলে সবগুলাই বড় গাড়িগুলো। আর এটা হওয়াতে ঢাকা চিটাগং এবং এয়ারপোর্টে, চিটাগং থেকে যারা এয়ারপোর্টে যায় এই রাস্তা ধরে এয়ারপোর্টে চলে যেতে পারেন। আপনি আগ্রাবাদ হয়ে যদি যান তাহলে কিন্তু অনেক যানজট পার হয়ে তারপরে আপনি এয়ারপোর্ট বা সি বিচে যাইতে হয়, কিন্তু এটা হওয়াতে আপনি এদিকে একেবারে ফ্রি একটা রাস্তা ধরে চলে যেতে পারবেন। তো চলে আসছি এই রোড ধরে আমরা সামনে যাব। এখানে ইউটার্নটা আছে কিনা আমি শিওর না, আমরা যাব ডানে, কিন্তু বামে থেকে ইউটার্নটা নিয়ে আসতে হবে। ইউটার্নটা সম্ভবত একটু দূরে আছে, ওইখান থেকে যাই, তারপরে আমরা সি বিচের রাস্তাটা ধরতে পারবো। একটু দূরে পড়ে গেছে সম্ভবত, ওই দিক দিয়ে একটা শর্টকাট একটা রাস্তা ধরে পার হওয়া যায়, কিন্তু সেটা তো ধরতে পারবো না। তো যাই সামনে যাই। এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে, অর্থাৎ সিটি গেট হচ্ছে সামনে, অর্থাৎ চিটাগং যেতে হলে ওইদিকে। আমরা এখন একটু আগে আছি, সিটি গেটের একটু আগে, পেছন দিকে হচ্ছে ঢাকার রোড। আর সামনে যাই, এই ব্রিজটা পার হয়ে সামনে যাই ডানে ইউটার্ন নিয়ে তারপর আমরা পতেঙ্গার ওইদিকে এগোবো। ঠিক আছে, আজকের ভিডিও লিংক রোডের আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পতেঙ্গার ভিডিওতে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা।